আসসালামু আলাইকুম গাইস। গাইস, আপনারা সকলেই হয়তো লক্ষ্য করেছেন যে এই ধরনের জয় বাংলা লেখা বিভিন্ন ওয়ালে ইদানিং দেখা যাচ্ছে। অর্থাৎ এর মাধ্যমে তারা বোঝাতে চাচ্ছে যে তারা ধ্বংস হয়ে যায়নি, তারা আরও আবার ফিরে আসছে, মানে ফ্যাসিস্ট তাদের উপস্থিতি জানান দিচ্ছে। তো আসলে এই ধরনের লেখা যেখানেই পাওয়া যাবে সেই লেখাটাকে ক্রস না করে দিয়ে সেই লেখাটাকে ব্যবহার করে আমরা নেগেটিভ লেখা লিখতে পারি। যেমন আমি লিখে দিলাম এখানে যে খুনি হাসিনা, আর জয় বাংলা লেখাটা তো আগে থেকেই আছে, যে খুনি হাসিনা জয় বাংলা বলে হ্যাঁ দেশটাকে ধ্বংস করেছে। তো এই ধরনের স্লোগান লিখে দেওয়া যায়। তো এই ধরনের আরও আগে পিছে কিছু কথা জুড়ে দিয়ে তাদের লেখাটাকেই, মানে তাদের লেখা দিয়ে তাদেরকে বাঁশ দেওয়ার একটা সহজ উপায় হচ্ছে এটা, যে তারা তাহলে এই ধরনের লেখা লিখতে আর উৎসাহ উৎসাহী হবে না, বা তারা কিন্তু এই ধরনের লেখা লেখা লিখে তাদের আদৌ কোনো লাভ হবে না। আমরা যদি এইভাবে করি, তাদের লেখাগুলোকে কেটে না দিয়ে তাদের লেখাগুলোর আগ পিছে নেগেটিভ কথা লিখে দিতে পারি, তাহলে তারা তারা তাদের উচিত যে জবাব, সেই জবাবটা কিন্তু তারা পেয়ে যাবে। তো আমি এই ধরনের একটা লেখা পেয়ে তো একটা ইটের টুকরো দিয়ে এইভাবে লিখে দিলাম। তো আসলে কালো কালি থাকলে সেটা আরও ভালো হতো, কালো কালি দিয়ে যদি লিখে দিতে পারতাম। তো ভবিষ্যতে আমি কালো কালি সংগ্রহ করে তারপর এই ধরনের কথা আগে পিছিয়ে লেখার চেষ্টা করব এবং সেসব ভিডিও নিয়ে তারপর আমি সেটা প্রচার করবো ইনশাল্লাহ। তো দেখেন আমি লিখেছি খুনি হাসিনা জয় বাংলা বলে ধ্বংস করেছে।